গুঁড়ো চাই তো নাও না। কোথায় আমি একটা আম? উই বাবা রে, কি ঝড় রে ভাই! রে বাবা, বিভৎস ঝড়। গাছের আম আজকেই সব শেষ, আজকেই সব শেষ হয়ে গেল। গুঁড়ো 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 গুঁড়ো, কত গুঁড়োবি গুঁড়ো। ও বৌদি পাচ্ছ? পেয়েছিস একটা আম? আয় আয় আয়।
এই বান্নিদের কাছে আমগুলো আজকে আমি রাইছি আম কুড়ি না। এই আম কুড়তে হয় না, দেখতে হয় না। এই কাজে আমাদের আম কুড়ে নিয়ে যা। ওই সবার কাছে নিয়ে যাবো, ওর কাছে ধরে আম কুড়ি।
বউরা সব আসছে আম কুড়োতে। মোটামুটি বাড়ির কেউ বাকি নেই, তারা আর কেউ বাড়িতে আছে, তারা সবাই মোটামুটি এই মোমেন্টে আম বাগানে। ঋষভ ঋষভ ঠিক আছে, ঋষভ তো ছবি তুলবো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই একটা পড়েছে।
এই আরেকটু করে নিয়ে আমি হবে না। একটা বস্তা নিয়ে আয়।
কোথায় পড়লো? এই একটা পড়েছে। রে বাবা, এই একটা পড়েছে না, এটা তো তুল তুল তুল। এরপর তোর প্যান্ট খুলে চলে যাবে,
সবাই দেখে নেবে।
সবাই দেখে নেবে। তুই অন্য একটা ছোটোখাটো ব্যাগ নিয়ে আয়।
রে বাবা, এইগুলো
আমাদের যত করে একটা আমগুলো না আর মাছ তো
তাহলে আর বাকি থাকলো কি আম কুড়াতে? এই এই আমটা বড্ড ছোট, ওই জন্য কেউ দেখতে পায়নি। গেল, তুই এখন আম দেখিস না, যা পাচ্ছিস এখন তুলে নে। আর এ একা একা হুঁচড় খেয়ে পড়ে যাচ্ছে। তুই যদি আমের জন্য হোঁচট খেতি তাও মানা যেত, একা একা হোঁচট খাচ্ছি। ঝোড়ো হাওয়াতে আমের বিজ্ঞাপন।
ঠিক আছে, ওর গাছতলায় আমি রাইট কাজ করেছি।
বৌদি আমি এসছি এক সপ্তাহ হয়ে গেছে, এই শুধু আম কুড়ানোর জন্যই এসছি আমি।
এই কোথায় পড়বে কিছু বুঝতে পারি না।
শুধু আম কুড়ানোর মজা দেখতেই আমি এসছি বৌদি।
তুমি মজা না দেখলে আমার শুধু ঘুরতে হবে।
না, আমি ভিডিও করে নিয়েছি। পুরো মন্ডল বংশে কেউ বাকি নেই যে এখানে আর নেই।
দুটো আম গুড়ে নিয়ে আসেন।
আম আমি গুনে রাখি, সাতটা আম নিয়ে সাতটা আম দিতে হবে, সাতটা আম দে।
হ্যাঁ, সাতটা আম না হাতি যা তুই যা। সাতটা সাতটা আম কোথায়? আমার হাতে ধর সাতটা আম।
আমার তুই দে,
ও হবে না,
ঘরে আম গুনে নিয়ে আছি, ঘরে আম সহ্য করতে পারে, আমি দিদির বকে পারি।
আম
আবার আম নেয়।
থেকে বেঁচে বেঁচে সাতটা আম নিয়ে নিল। এই সীমানার মধ্যে যদি ঢুকেছে।
এই সব তহবিল চুরি হয়ে যাচ্ছে।
ভিডিও করছে।
জোরে ভিডিও সব।